একটা কথা বলা হয়ে থাকে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো আমরা অনেক ধরনের মানুষের সাথে আমরা সম্পর্ক করি, আমরা তাদেরকে সঙ্গী বানাই। তো আমাদের আসলে কোন ধরনের মানুষদের সাথে সঙ্গী হওয়া উচিত বা কোন ধরনের মানুষদেরকে সঙ্গী হিসেবে চুজ করা উচিত, এইটা আমরা অনেক সময় দেখা গেল যে আমরা সিদ্ধান্ত নিতে পারি না বা আমরা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে আজকে এমন কিছু বিষয় আমরা আলোচনা করব। এই বিষয়গুলো যদি কোনো পার্সনের মধ্যে আপনি পান, তাহলে বুঝে নেবেন সেই মানুষটাই আপনার সঙ্গী হওয়ার জন্য যোগ্য এবং এই লোকটাকেই আপনার চুজ করতে হবে সঙ্গী হিসেবে। তো প্রথমেই আমরা যদি দেখি যে যে লোকটা আপনার অনার বোঝে, আপনাকে অসম্মান করতে চায় না, আপনার যে বাউন্ডারি আছে সেই বাউন্ডারিকে সে সম্মান করে, সেই বাউন্ডারিকে সে মূল্যায়ন করে, এরকম যদি কোনো লোক আপনার থেকে থাকে তাহলে সেই মানুষটাই আপনার আসলে ভালো সঙ্গী বা সেই মানুষটাকে আপনি চুজ করতে পারেন আপনার কাছের মানুষ হিসেবে। তো এই অনার your boundary, যে লোকটা অনার your boundaries, এই অনার করবে আপনার বাউন্ডারিকে, সেই লোকটাই হচ্ছে আপনার প্রিয় পাত্র হওয়ার যোগ্য। আরেকটি যেটা হচ্ছে make you feel at home. এই জিনিসটা কি, কেউ আপনাকে একটা অচেনা জায়গায় বা অচেনা পরিবেশে যখন আপনি কারো সাহায্য পাবেন, কেউ যদি আপনাকে এমন ফিল করায় যে আপনি এখানে নিরাপদ, আপনি এখানে আরামে আছেন, বা আপনার মনে হয় যে এই জায়গাটা নিরাপদ, তখন আপনি বুঝবেন যে এই যে লোকটা আপনাকে ফিল অ্যাট হোম করলো, অর্থাৎ আপনার চিন্তাধারায় এক ধরনের ভালো অনুভূতি নিয়ে আসলো, এই আরামের অনুভূতি, বা আপনাকে কোজি ফিল করাইলো যে এই পরিবেশটা আপনার জন্য আরামদায়ক বা আপনি এখানে একদম সেফ, এইরকম যদি কেউ আপনাকে ফিল করায়, ফিল অ্যাট হোম যদি হয় কারো কোনো পরিবেশে গিয়ে, তাহলে বুঝে নেবেন সেই পরিবেশের লোক আপনার জন্য উপকারী এবং আপনি সেই লোককে আপনার কাছের মানুষ বা আপনার সঙ্গী হিসেবে নির্বাচন করতে পারেন। এরপর সাপোর্ট অ্যান্ড আন্ডারস্ট্যান্ড you.
দেখেন, আপনি যখন সঙ্গী নির্বাচন করবেন, আমরা কি চুজ করি? আমরা দেখি যে লোকটা আমার জন্য সাপোর্টিভ কি না, আমাকে বোঝে কি না, আমার যত্ন নেয় কি না, এইরকম যদি হয়। এখন এইখানে একটা আপনার গ্যাপ আছে, যে আপনাকে বুঝবে সে কিন্তু আপনার সব কিছু বুঝবে না। সব কিছু যদি আপনি বোঝাতে চান তাহলে তার সাথে মিশতে হবে, দীর্ঘদিনের একটা সম্পর্ক বা তাকে ফিল করাইতে হবে, তারপর আপনাকে আপনার সব কিছুই কিন্তু সে আস্তে আস্তে বুঝবে। কিন্তু প্রথমেই যদি আপনাকে সাপোর্টিভ মেন্টালিটি নিয়ে কেউ কথা বলে, আপনাকে একটু হলেও বোঝে, এইরকম যদি আপনি কাউকে পান তাহলে বুঝতে হবে যে আপনি সঠিক লোকটিকেই আপনার সঙ্গী হিসেবে পেয়েছেন। তো এরকম সাপোর্টিভ এবং আন্ডারস্ট্যান্ডিং যদি কোনো পিপল আপনি পেয়ে থাকেন, তাকে আপনার বন্ধু হিসেবে নির্বাচন করতে হবে বা করা উচিত। এরপর want to see you succeed, এই want to see you succeed অর্থাৎ আপনাকে সফল ব্যক্তি হিসেবে তিনি দেখতে চান। যদি কোনো ব্যক্তি আপনাকে সফল ব্যক্তি হিসেবে দেখতে চান, আপনাকে দোয়া করেন, আপনার বিষয়ে তিনি আসলে সবসময় আশাবাদী, তিনি সবসময় আপনাকে সফল ব্যক্তি হিসেবে গড়ে তোলার এক ধরনের পজিটিভ পরিবেশ তৈরি করে বা সবসময় পজিটিভ যে গাইডলাইনগুলো দেওয়া দরকার সেগুলো আপনাকে দেয়, এইরকম যদি কেউ থাকে বা এরকম যদি কারোর মধ্যে পান, সেই ব্যক্তি কিন্তু আপনার বন্ধু হওয়ার যোগ্য, সেই ব্যক্তি কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী। এরপর শো আপ ফর you. এখন আমরা যাকে আমাদের জীবনের বন্ধু হিসেবে বা আমাদের সারা জীবনের সঙ্গী হিসেবে সিলেক্ট করব, তার মধ্যে যদি আপনি দেখেন যে আপনাকে দেখানোর জন্য সে কিছু করছে, আপনাকে দেখানোর জন্য সে সাজগোজ করছে, আপনাকে দেখানোর জন্য সে ভালো কিছু করার চেষ্টা করছে, এই রকম যদি কারোর মধ্যে পান তাহলে নির্দ্বিধায় ধরে নিতে পারেন সেই লোকটা আপনাকে পছন্দ করে, ভালোবাসে বা আপনার বন্ধু হওয়ার জন্য উপযুক্ত একজন ব্যক্তি। তো এরকম শো আপ ফর you যদি কারোর মধ্যে আপনি পান তাহলে ধরে নেবেন সেই লোকটাই আপনার কাছের বন্ধু হওয়ার যোগ্য। এরপর inspire you to be better. শুধু কি আপনাকে সাকসিড করার জন্য ইয়ে করবে এরকম না, যদি আপনাকে সবসময় দেখেন যে ইন্সপায়ার করে, আপনাকে আরও ভালো করতে হবে বা আপনার আরও ভালো করা উচিত, আপনি এই করবেন, এরকম করলে এরকম হবে, এরকম যদি কথা বলে যে inspire you to be better, আরও ভালো করার জন্যে যদি ইন্সপায়ার করে, তাহলে বুঝে নিতে হবে যে আপনি একদম সঠিক লোকের কাছেই আছেন এবং এই ব্যক্তি আপনার সৎসঙ্গী হিসেবে বিবেচিত। এরপর লাভ সিইং you grow. আচ্ছা, এই জিনিসটা কিন্তু আমরা অবশ্যই ফলো করব যে সেই লোকটা আপনাকে মন থেকে ভালোবাসে কিনা, আপনার যে উন্নতি সেটাকে সে ভালোবাসার দৃষ্টিতে দেখে কিনা, সে কি আসলে হিংসা করে আপনার উন্নতিতে, নাকি আপনার উন্নতিতে সে ভয় পায় বা কোনো ধরনের ঈর্ষা করে। এইরকম যদি দেখেন যে না, আপনার উন্নতিতে আপনার সব কিছুতেই সে কিন্তু আপনার ভালোবাসার দৃষ্টিতেই কিন্তু সেগুলো নেয়, এরকম যদি দেখেন তাহলে এই আপনি ধরে নিতে পারেন যে এই লোকটাই আপনার কাছের লোক এবং আপনার বন্ধু হওয়ার যোগ্য। তো আমরা এমন লোকদেরকে চুজ করব না যারা আসলে এর বাইরে অবস্থান করে, তারা আসলে আমাদের কখনোই ভালো বন্ধু নয়। আর সৎসঙ্গে স্বর্গবাস একটা কথা, এটা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি সঙ্গী নির্বাচনে আমরা ভুল করে ফেলি তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা ক্ষতিপূরণ আমাদের জীবনে দিতে হয় এবং আমরা কিন্তু জীবনে পিছিয়ে যাব। তো আমরা পিছিয়ে যেতে চাই না। আশা করি এই যে লোকগুলোকে আমাদের জীবনের পার্ট হিসেবে আমরা সিলেক্ট করব, আমি যে বিষয়গুলো বললাম এগুলো যদি ফলো করে আমরা সঙ্গী নির্বাচন করি, বন্ধু নির্বাচন করি, তাহলে আমাদের জীবন অনেক সুন্দর হবে এবং সবার জীবনই বিউটিফুল হোক, এই কামনায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।